এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যাত্রীবাহী বাসের সাথে একটি ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ, মৃত এক, আহত কমপক্ষে দশ থেকে পনেরো জন। আবারও ভয়াবহ দুর্ঘটনা হুগলির গোঘাটে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভয়াবহ পথ দুর্ঘটনা হুগলির গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের ধরমপুর গ্রামে। কিভাবে ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা, যার জেরে চলে গেল একটি প্রাণ ও আহত হলেন অনেকে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, আরামবাগের দিক থেকে বদনগঞ্জগামী একটি বাসের সঙ্গে একটি ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের ও আহত হয় প্রায় দশ থেকে পনেরো জন বাসযাত্রী। দুর্ঘটনার শব্দ এতটাই তীব্র ছিল যে শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় মানুষজন। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দ্রুত পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কি জানাচ্ছেন এলাকার মানুষ, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
একটা বাস এই আমাদের আরামবাগ থেকে বদনগঞ্জের দিকে যাচ্ছিল, আর আর বদনগঞ্জ থেকে একটা ট্রাক্টর আসছিল, একদম ড্রাইভারের সাইডটা চেঁচে বার করে দিয়েছে ট্রাক্টরটা। একজন স্পটেই ডেথ হয়েছে, একাধিক ইনজোর হয়েছে। আমরা কোনো রকম তাদের উদ্ধার করে হসপিটালে নিয়ে এসেছি।
যে মারা গেছে কি পথচারী ছিল?
না না, বাস যাত্রী ছিল।
বাস যাত্রী ছিল। সে কোথায় যাচ্ছিল কি জানতে পেরেছেন পরিচয়?
না, এখনও ঠিক জানতে পারা।
ধর্মপুর থেকে একটা আমাদের লোকাল বাস এসেছিলো বদনগঞ্জের দিকে। সে বাসটা এসতে এসতে আমাদের এইখানে ধরমপুর, এখানে ধরমপুর বলে সাজান্দার কাঠ গোলা, ওইখান থেকে এসতে ট্র্যাক্টরের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়, হয়ে সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড, আবার মোটামুটি দশ পনেরো জন মোটামুটি বিরাটই আহত, আর তাদের মধ্যে কজন কি যাবে সেটা বলা যাচ্ছে না।
এটা কোন জায়গা দাদা?
এটা ধর্মপুর, শান্তিপুরের পাশে ধর্মপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুখদেব স্বামী।
এটা একটা ট্রাক্টর যাচ্ছিলো আর বাসটা যাচ্ছিলো, এবার সামনাসামনি হয়ে গেছে, সাইড দিয়ে মেরে দিয়েছে।
এটা কোন জায়গা?
এটা ধরমপুর পান্ডুগ্রাম।
বাসটা কোথা থেকে কোথা যাচ্ছিল দাদা?
বাসটা আরামবাগ থেকে বন্দরগাড়ি যাচ্ছিল।
হতা হতাহত কতজন?
ওটা তো বউ হয়েছে, ফিল্ডে মারা হয়েছে, পাঁচজন মারা গেছে।
এইখানেতেই?
হ্যাঁ।
এটা এটা কোন জায়গা?
এটা ধরমপুর পান্ডুগ্রাম।